দেখো না। মজার আলোচনায় ঢুকে গেছি রে, সময় কম। ছোট্ট একটা বাচ্চা, 7 বছরের ছেলে কয়, বাবা গো, তুমি মনে হয় বাঘরে ভয় পাও। হ্যাঁ, আবু সালেহ কয়, হ্যাঁ আমি তো বাঘরে ভয় পাই। আব্দুল কাদের জিলানী কয়, আমার ছোট্ট দিকে নেও নাই বাবা, তোমার সঙ্গে আজকে আমি যাব, আজকে আমি দেখব বাঘ কোন রাস্তায় থাকে। আমি আব্দুল কাদের জিলানী বাঘের সাথে একটু কথা কইমু। এই মুহূর্তে যদি একটা বাঘ আইয়া কয় আপনারা রে ডুল্লার মানুষ, আসসালামু আলাইকুম, তোমরা একটু বসো, আমি একটু নাস্তা করি, কেউ থাকবো নাকি? ডুল্লার মানুষ একটা দূর দিব, হুজুর আপনি ওয়াজ করেন। এক দেশে নতুন জামাই গেছে শ্বশুর বাড়ি। কই গেছে জামাই? আপনার দেশে কিতা কই, জামাই না দামান? জামাই শুননি? আচ্ছা, জামাই গেছে শ্বশুর বাড়ি। তো এই জামাই দিন একদিন মাথায় একটা টুপি দিছে, এগুলা পাঞ্জাবি লাগাইয়া শ্বশুর বাড়ি গেছে। কিন্তু এরে যদি জিজ্ঞাসা করা হয় ফজর রক্ত কয় রাখাত, এ কয় 42 রাখাত। বুঝছি নাকি জাত নামাজি, মানে নামাজ কি জিনিস চিনি না। এদিন শ্বশুর বাড়ি গেছে, মাথায় টুপি, শরীরের মধ্যে একটা পাঞ্জাবি, খুব সুন্দর আতর মতন লাগাইয়া গিয়ে কয়, শ্বশুর আব্বা গো, ও ডুলনা শ্বশুর আব্বা, মসজিদ কই, আমি নামাজটা পড়তে হবে। শ্বশুর আব্বা কয়, আমার জামাইটা দেখি নামাজি, খুব ভালো দেখি, আলহামদুলিল্লাহ আমার জামাইটা ভালো পাইছি। আসলে কিন্তু নামাজ পড়ে না, শ্বশুরে দেখাই বেলাই গেছে। শ্বশুর আব্বার মসজিদ কই? শ্বশুর আব্বা কয় সামনে মসজিদ। এবার জামাই গেছে মসজিদে, শ্বশুরও গেছে মসজিদে। জামাই আগে আগে গিয়া ইমাম সাহেবের পিছনে গিয়ে দাঁড়াইছে। কই দাঁড়াইছে? যে এই দেশে ইমাম সাহেবের পিছনে কি মুয়াজ্জিন দাঁড়ায় না? মুয়াজ্জিন। তো একে জামাইকে দাঁড়াইছে একবারে মুয়াজ্জিনের মুসল্লায় দাঁড়াইছে। মুসল্লায় দাঁড়াইয়া ইমাম সাহেব সামনে, ইমাম সাহেব সামনে, নামাজ শুরু। ইমাম সাহেব নিয়ত করলেন জোহরের নামাজ, নিয়ত সূরা কেরাত পড়া ইমাম সাহেব যখন রুকুত গেছে, সব মুসল্লিও রুকুত। রুকুতে যাওয়ার পরে জামার পিছনে আছিল এক শালা, জামাইর শালা, সাস্তুল্লা শালা। তো এ মনে মনে হয়, জামাই তুই দিকে আমার সামনে, জামাই রে আজকে বুঝবে তুই কেন আমার সামনে, দুলাভাই রে তোর আজকে নামাজে খেলা দেখাইমু। এবার শালাই কি করছে জানেন? মাথা দিয়া জামাইরে ফুটকির দিছে টেলা।
বুঝেননি বাঙ্গা কথা? মাথা দিয়া জামার পিছনে দিছে, মানে একটা ঠেলা দিছে। দেখি জামাই কি হয়। জামাই রুকুর থেকে হয়, তুই আমার পিছে ঠেলা দিছ, তাহলে এই দেশে মনে হয় নামাজের ঠেলা ঠেলি আছে। তাহলে তোর পিছনে যে আছে তোর তো দিছে ঠেলা, তাহলে আমার যখন ঠেলা দিছ রে বাবা, মনে হয় এখানে নামাজের মধ্যে ঠেলা ঠেলি আছে, তাহলে মনে হয় নামাজ হবে না। তাহলে আমি কেন বাকি থাকবো, আমার সামনে যে আছে তারও মাইরা দিমু ঠেলা। আচ্ছা, জামাইয়ের সামনে কে আছে? কত বড় বিপদ আনতেছে দেখেন, কত বড় বিপদ আনিছে। জামাই কয় ঠেলা না দিলে মনে হয় নামাজ হয় না। জামাই ইমাম সাহেবের ফুটকে দিছে ঠেলা, ইমাম সাহেব বেড়া ভাঙ্গা সামনে, বেড়া ভাঙ্গের সামনে কয় ফুইরা কয় আমার বাঁচাও। মুসল্লির রুকু থেকে কই কার পিছনে নামাজ পড়তেছি, ইমাম সাহেব নাই, ইমাম তো বেড়া ভাঙ্গের সামনে ফুইরে গেছি, আগে নামাজ ভাঙ্গো তাড়াতাড়ি, ইমাম সাহেব বাঁচাও। তো ইমাম সাহেব আনা হইল, জামাইরে জিজ্ঞাসা করিল, জামাই তুই এটা কি করলে, তুই আমাদের দেশের জামাই। আমি তো বুঝি নাই, আমি তো ভাবছি এখানে মোর ঠেলা ঠেলি ছাড়া নমাজ হয় না, আমারে দিল যে ঠেলা, এর লেগে আমিও দিছি ঠেলা। আজকে কি ঠেলা ঠেলি আছে নাকি? কোন ঠেলা ঠেলি আছে? মাশাআল্লাহ। কি যেন বলছিলাম বাবা, 7 বছরের ছেলে কয় বাবা গো আজকে আমি বাঘের সাথে কথা কইমু। সুবহানাল্লাহ। কয় তাহলে চল। আবু সালেহ মুসা জঙ্গির সঙ্গে রওনা দিছেন। আব্দুল কাদের জিলানী বাবার পিছনে যাচ্ছে। কিছু দূর গিয়ে দেখেন আবু সালেহ মুসা জঙ্গি দুইটা রাস্তা, একটা ডাইন দিকে রাস্তা, একটা বাম দিকে রাস্তা। ডাইন দিকে আবু সালেহ মুসা জঙ্গি যাচ্ছেন মসজিদে, বাম দিকে যায় না। আব্দুল কাদের জিলানী কয়, আব্বা তুমি বাম দিকে যাও না কেন? কয় রে বাবা তাকাইয়া দেখ রাস্তায় একটা বাঘ দাঁড়াই রইছে, আমি সেই জন্যই রাস্তা দিয়া যাই না। আব্দুল কাদের জিলানী কয় বাবা গো সারাটা জীবন তো ডাইনের রাস্তা দিয়া গেছো, বামের রাস্তায় তো কোনোদিন যাও নাই। ও বাবা আজকে আমি যত বড় বাঘ হোক আমি আজকে বাম দিকের রাস্তায় আমি যাব। আব্দুল কাদের জিলানী রওনা দিছেন। আবু সালেহ মুসা জঙ্গি কয় বাবা সামনে যাস না, বাঘ বসা। বাঘের দিকে কয় আয় আয় আয়, সুবহানাল্লাহ বলেন না। বাঘে কয় সামনে আয় সামনে আয়। আব্দুল কাদের জিলানী কয় আসতেছি রে বাঘ, সামনে আইলে বুঝবে আমি আব্দুল কাদের জিলানী কেমন মানুষ।
বাঘের সামনে আব্দুল কাদের জিলানী হাজির। বাঘে কয়, নাস্তা কর্ম রে বাবা, এখন তোরে পেটে খিদা, অনেক খিদা। আব্দুল কাদের জিলানী কয়, বাঘ রে, আমারে ভক্ষণ করার আগে একটু আমার চেহারার দিকে তাকা। বাঘ কয়, তোর সাহসটা তো কম না। বাঘ তাকাইছে আব্দুল কাদের নুরানি চেহারার দিকে। বাঘ একটা চিৎকার মারছে, আল্লাহ গো, কারে খাওয়ার জন্য আইলাম, যার চেহারার মধ্যে মদিনার নবী দেখা যায়। ওলি দিগের রাজা মহারাজ লৌ মুদের সালাম কাহানি আব্দুল কাদের জিলানী, বলো আব্দুল কাদের। সবাই ওলি দিগের রাজা মহারাজ লৌ মুদের সালাম কাহানি আব্দুল কাদের জিলানী। রসুলি পাকের পিয়ারা তুমি, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগর পারা, সর্বগুণে গুণময় তুমি, তুমি মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী, বলো আব্দুল কাদের জিলানী। শাহজালাল মুজাররদি ইয়ামনি সুরমা নদী পার হইছেন কি দিয়া? কি দিয়া? জায়নামাজ বিছাইয়া। আমরা যদি ডুলনার সব হুজুর সব মানুষকে যদি সুরমা নদীরে জায়নামাজ বিছাই কই পার কর, পার করবো না, না পানিতে ডুবাই মারবো? তো অলির মতন আমরা হইতে পারছি? অলির মতো আমরা কেউ হতে পারি না। অলি হইতে গেলে রে আমার নবীর প্রেম লাগবে, ভালোবাসা লাগবে, মদিনার সাথে একটা যোগাযোগ লাগবে। নবীর ভালোবাসা ছাড়া রে ওলি হওয়া যায় না। একটা শর্ত হলো মার দোয়া ছাড়া ওলি হওয়া যায় না, ঠিক কি না? বাইজিদ বুস্তামি 12 বছর আল্লাহর ইবাদত করলো, নামাজ রোজা হজ যাকাত যা আদায় করার পরে 12 বছর পরে তার মার কাছে কয়, মা গো, সে 12টা বছর ইবাদত করলাম, আমি জান্নাতের সংবাদ পাইলাম না, জান্নাতের রাস্তা দেখলাম না গো মা। আমি বুঝলাম তোমার পায়ের নিচে আমার জান্নাত গো মা, তোমার পায়ের নিচে আমার জান্নাত গো মা। তোমার খেদমত করলে তো আমি ওলি হব, আমি আল্লাহর জান্নাত পাবো। 12 বছর ইবাদতের পরে বাইজিদ বুস্তামি মার খেদমতে, মার দোয়ায় আল্লাহর ওলি হয়ে গেছে।
আজকে যাদের মারে কষ্ট দিচ্ছ রে যুবক, সুন্দর বিবি পাইয়া যার মারে কষ্ট দিচ্ছ, তোমার নামাজ রোজা হজ কবুল হবে না। আজকের মাহফিলে টাকা দান করলেও কবুল হবে না, চৌকের পানি ছাড়লেও কবুল হবে না। যুবকের রে এসএসসি পরীক্ষা চলছে, এসএসসি পরীক্ষা চলছে, তুমি দোয়া চাইও, কোনো হুজুরের কাছে দোয়া দরকার নাই, হুজুরের দোয়া কবুল হইতে পারে না হইতে পারে, কোনো পীরের দোয়া কবুল হইতে পারে না হইতে পারে। তোমার মার কাছে গিয়া দোয়া চাবে, মা গো আমি পরীক্ষায় যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করো। ও যুবক, তোমার মার কাছে দোয়া চাইবে, তুমি প্রবাসে যাবে, বিদেশে যাবে, তোমার মার কাছে দোয়া চাবে। তুমি অসুস্থ, তোমার মার কাছে তুমি দোয়া চাবে। তুমি দুর্ভিক্ষ অভাবে পড়ে গেছো, মার কাছে দোয়া চাবে। দুনিয়ার দোয়া যদি সব ব্যথা যায় রে, মার দোয়া ব্যথা যায় না। ঠিক কিনা বলেন? আমাদের মা বাবার খেদমত করতে চাই কি চাই না? চাই কি চাই না? তাহলে প্রতি বছর এই মাহফিলটা হোক, আপনারা চান কি চান না? চাননি? তাহলে এই মাহফিলটার জন্য আমি তিনটা যুবক চাবো, আমি দোয়া করে যাব তিনটা যুবকের জন্য। এই প্যান্ডেল, মাইক, পোস্টার তিনটা আমার নবীর প্রেমিক চাই। আমি দোয়া করে যাব, যদি এক বছরের ভিতরে যদি আপনি সুখী হন, একটা নিয়ত কইরা দিবেন, ওই নিয়তটা যদি পূরণ হয় এক বছরের ভিতরে, তাহলে আপনি মাইক দিবেন, প্যান্ডেল দিবেন, পোস্টার দিবেন। আপনার মনের আশা যদি পূরণ না হয় দিয়েন না, আল্লাহ মাফ করবেন। আমি দোয়া করে যাব তিনটা যুবকের জন্য, আল্লাহ আপনারা এক বছরের ভিতরে আল্লাহ আপনাদেরকে সুখী বানাবেন, যত বড় বিপদ হোক উদ্ধার হয়ে যাবে। তিনজন যুবক সেই নবীর প্রেমিক। একটা যুবক বলেন, হুজুর আমি আগামী বছর এই মাহফিলের জন্য কিছু পোস্টার দিব। একটা যুবক বলেন, আমি দোয়া করে যাই, একটা নিয়ত করে দিবেন, হুজুর আমি এই সমস্যা, আমার জন্য দোয়া করবেন, আমি নবীর মাহফিলে নবীর মহব্বত আমি।